আচ্ছা, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো, ইনবক্স করেছো, ইভেন হোয়াটসঅ্যাপ কলও করেছো, ইনবক্সেও মানে মেসেঞ্জারেও কল করেছো যে দিদি তুমি তো বলো তুমি ব্রেস্ট ফিড করাও, তো আমাদেরও মানে সদ্য একদম বেবি হয়েছে, কারোর 1 মাস, কারোর 15 দিন, বা কারোর একদম সদ্য সদ্য 3-4 দিন, 5 দিন, 6 দিন, এরকম অনেকে মানে 10-12 জনের উপর তোমরা এই মেসেজটা করেছো। তো ব্রেস্ট মিল্ক বাড়ানোর কোনো টিপস থাকলে পরে দাও। যেহেতু আমি তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছিলাম যে আমারও প্রথম দিকে 3-4 দিন এই সমস্যায় পড়তে হয়েছিল। তো ইভেন আমাকে একজন ফোন করেছিল, তার বেবি 2 মাসের উপর তার বয়স হয়ে গেছে, বাট এখনও তার ব্রেস্ট মিল্কে একটু সমস্যা চলছে। তো তাকে আমি ফোনেই বলেছি, তাকে সমস্যার আমি যেটা সলিউশন পেয়েছি সেটাই অবভিয়াসলি বলেছি। আমি তো ডাক্তার নই, তাই সব সমস্যা মানে সব সলিউশনগুলো আমার জানা নয়। আমাকে আমার ডক্টররা যেটা বলেছিলেন আমি সেটাই, আর যেটাতে আমি রেজাল্ট পেয়েছি সেটাই শেয়ার করেছি। ইভেন আজকেও দেখলাম জাস্ট একটু আগে আমি যে ব্রেস্ট মিল্ক নিয়ে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করেছি নিউবর্ন বেবিদের জন্য, আর সেখানেও একজন বলেছে যে দিদি ব্রেস্ট মিল্ক বাড়ানোর জন্য কোনো টিপস থাকলে বলো। তো আমি ভাবলাম চলো, সবাইকে তো এরকম ইন্ডিভিজুয়াল বলাটা সম্ভব না, অনেককে বলেছি, তারপরেও যখন আসছে একটা ভিডিও করে দিই ছোট্ট করে। তো এই দেখো আমাকে ডক্টর, এটা হচ্ছে একটা সাপ্লিমেন্ট আছে যেটা দুধে মিশিয়ে খেতে হয়, এটা দিনে দুবার করে খেতে দিয়েছিলেন। এটা আমি খেতাম, এখন মানে খেতাম বলার কারণ হচ্ছে 6-7 দিন খাওয়ার পরেই মোটামুটি 5 দিনের মাথা থেকেই আমার ব্রেস্ট মিল্ক প্রডিউস হওয়া শুরু করে, আর তারপরে এতটাই বেশি হয় যে আমি বর্তমানে বন্ধ রেখেছি, 6-7 দিন খাওয়ার পর থেকে বন্ধ রেখেছি, ঠিক আছে। আর এর সাথে আমাকে একটা ট্যাবলেটও দিয়েছিল, খুব ছোটো ছোটো ট্যাবলেট, সেটাও দিনে দুবার খেতে দিয়েছিল। বাট আমি সেই ট্যাবলেটটার নাম বলছি না এখানে, কারণ হচ্ছে যেহেতু মানে আমি ডাক্তার নই, প্রেসক্রাইব না করা মানে সেইভাবে বলাটা উচিত নয়, সেই জন্য বলছি না। বাট এটা যেহেতু মানে দুধে মিশিয়ে খাওয়ার একটা সাপ্লিমেন্ট আছে, এটা বলাই যায়। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের নামটা দেখাচ্ছি, দাঁড়াও। তো এটা দিনে দুবার খেতে দিয়েছিলেন দুধে মিশিয়ে, ঠিক আছে, 2 চামচ করে। তো এটা আমি খেতাম। আর এর সঙ্গে ঘরোয়া যে টিপসগুলো, যেগুলো ডক্টর বলেননি বাট যেগুলো আমাদের মানে মা কাকিমারা, তারপরে আমার ননদরা আমাকে বলেছিল এই টিপসগুলো ইউজ করতে, যেরকম দুধ সাবু খেলে পরে ব্রেস্ট মিল্ক বেশি বেশি করে প্রডিউস হয়। তারপরে হচ্ছে আরেকটা ইজিয়েস্ট হচ্ছে লাউ ডাল, ঠিক আছে, মুগ ডাল নয়, মুগ ডাল এই সময়টা হজম করতেও একটু সমস্যা হয়, তো মুসুরির ডাল একদম ঘন করে বানাতে হবে, তার মধ্যে অনেক বেশি করে লাউ দিয়ে, ঠিক আছে। তো এইটা আমি খেয়েছি, ইয়েস, এটা আমি ওরকম 6-7 দিন মতো ডেইলি দুবেলা করে দুবাটি করে খেয়েছি, একদম মানে বেশি বেশি করে লাউ দিয়ে, খুব ঘন থকথকে করে মুসুরির ডাল, ঠিক আছে। তো এইগুলোতেই আমার কাজ হয়ে গেছে। কাজ হয়ে যাওয়ার জন্য এখন বর্তমানে সবগুলোই বন্ধ রেখেছি, ইভেন এটাকেও বন্ধ রেখেছি, এখন প্রয়োজন পড়ছে না বলে। দেখো, দেখে বুঝতেই পারছো, না বুঝতে পারবে কী করে, এইদিকে, ইয়েস, এই যে, এই দেখো প্রায় অর্ধেকের উপর রয়েছে আমার এখনও। তো ঠিক করেছি যে এখন রেগুলার বেসিসে ওরম খাবো না, একেবারে মানে 3-4 দিন পর পর একদিন একটু খেলাম, কারণ এটাকে তো শেষও করতে হবে, শুধু শুধু নষ্ট করা তো কোনো মানে হয় না। তো সেই জন্য তোমরা এগুলোই ট্রাই করে দেখতে পারো।
আশা করি রেজাল্ট পাবে। আর সবথেকে বড় কথা, ঘরোয়া যে টিপসগুলো আছে সেগুলোকে করে দেখতে পারো। আর হ্যাঁ, এর সাথে ডক্টর মানে পিডিয়াট্রিক যারা ছিলেন এইমসে, তারা আমাকে সাজেস্ট করেছিলেন বেশি বেশি করে প্রোটিনযুক্ত খাবার খেতে, কার্বোহাইড্রেটটাও এই সময় নিতে বলেছে। আমার যেহেতু সুগার রয়েছে, আমার তো হসপিটালে মেপে ডায়েট দেওয়া হতো, স্পেশাল ডায়েট বলতো ওটাকে, তিন বেলার খাবারটাই। বাট আফটার ডেলিভারি ডক্টর কিন্তু আমাকে বলেছিলেন যে আপনি এইবার থেকে একদম নর্মাল ডায়েটটা নেবেন। মেন ইম্পর্টেন্ট হচ্ছে প্রোটিন, প্রোটিন জাতীয় খাবারগুলো খুব বেশি বেশি করে খান, এগুলো বলেছিল। এতে করে মিল্ক খুব তাড়াতাড়ি প্রডিউস হয় আর কোয়ালিটিও খুব ভালো হয় মিল্কের। আর হচ্ছে তার সঙ্গে বলেছিল প্রত্যেকবার ফিড করানোর আগে মিনিমাম 1 থেকে 1.5 গ্লাস করে জল খেয়ে নেবেন। রুম টেম্পারেচারে, মানে নর্মাল টেম্পারেচারে জলই খাবেন, ঠান্ডা নয়। আর সেটা হচ্ছে ফিড করাবেন যতবার, তার ঠিক আগে 1 থেকে 1.5 গ্লাস খেয়ে নেবেন, এটা অবশ্যই ম্যান্ডেটরি। আর এছাড়া সারাদিনও জল খাওয়ার পরিমাণটা বেশি বেশি রাখবেন। সেটা মানে লিকুইড জল খেতে হবে তার কোনো মানে নেই, জল জাতীয় মানে লিকুইড ফর্মের যে কোনো জিনিস একটু বেশি বেশি করে খাবেন। তো এই সবগুলোই ডক্টরের রেকমেন্ড করা ছিল, বললাম তোমাদের, আশা করি তোমাদের হেল্প হবে। এবার দাঁড়াও ব্যাক ক্যামেরা করে এটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে ল্যাকটনিক গ্র্যানিউলস আছে, ফর ব্রেস্ট ফিডিং মাদার্স লেখাই রয়েছে। এটা হলো 200 গ্রামের রয়েছে, আর এর দাম হচ্ছে এই যে 425 টাকা। তবে ভীষণই ভালো কাজ দেয়। আমার তো খুব তাড়াতাড়ি কাজ দিয়েছে, দেখেই বুঝতেই পারছো। জাস্ট হাফও ঠিক না, মানে ওই 40% মতো শেষ হয়েছিল, তাতেই কাজ হয়েছে। এখন আমি আপাতত স্টপ রেখেছি, আবার খাবো। আর দেখে বুঝতে পারছি একটু দানা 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 টাইপের, কিন্তু দুধের মানে গরম দুধে দিলে সঙ্গে সঙ্গে মিশে যায়। 2 চামচ করে দুবেলা বলেছিল খেতে, এক এক গ্লাস দুধের মধ্যে দিয়ে। আর খেতে জানো তো, এটা টেস্টটা পুরো পান মশলার মতো, খুব মিষ্টি খেতে, আর টেস্টটাও অনেকটা পান মশলার মতো খেতে। তো চলো টাটা, আমার পুচকেটা উঠে পড়ছে, সে ঘুমিয়েছিল, এই যে তার হাত পা নড়ানড়ি শুরু হয়ে গেছে এখানে। তো আবার পরে কথা বলছি।